আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গরমে বেশি একটা ভালো নাই। এই যে আমার পাখিগুলোর অবস্থা একদম ভয়াবহ গরমের কারণে। হ্যাঁ, আজকে আমি পাখির ঘর অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, কারণ পাখির পালক নাই। আজকে আমি পাখির ইটা এই ঘরটা একটু পরিষ্কার করব। সবাই দেখেন আমি কিভাবে পাখির ঘরগুলো পরিষ্কার করি। সম্পূর্ণ খাবারগুলো আমি বাই করবো, বাই করে এগুলো আবার পরিষ্কার চাইরা জুইরা আবার দিব। হ্যাঁ, সবাই দেখেন আমি কীভাবে খাবার দিই। প্রথমত আমি এই দিক থেকে শুরু করব। পাখিগুলো অনেক খাবার নষ্ট করে, এই যে অনেক খাবার ফেলাইছে নিচে। ট্রেডার থেকে ট্রেডার অনেক প্রচুর পরিমাণে খাবার আছে। কি পরিমাণে খাবার ট্রের মধ্যে। আজকে বন্ধের দিন, তাই একটু সময় পাইছি এগুলো পরিষ্কার করার জন্য। আসলে প্রায় অনেকদিন ধরে ব্যস্ত, সময় পাইতেছি না, যার কারণে এত খাবার এখানে জমছে। প্রচুর পরিমাণে খাবার জমছে এগুলো। এগুলো আমি পরিষ্কার করে এখানে রাখলাম। সবগুলো একটি আমি বাই করবো, বাইকিরা এগুলা আমি আমি রাখবো। আমার হলুদ পাখিগুলো আবার বাচ্চা দিবে ইনশাল্লাহ, ডিম দিবে কিছুদিনের মধ্যে। এটার মধ্যে অনেক নাই পাখি, না না আছে, ময়লা আছে, এগুলো পরিষ্কার করতে।
এই যে এটা হলো বাচ্চা, এটা একটা বাচ্চা, বাচ্চা আজকে রিলিজ করে দেবো। বাচ্চা আজকে খাঁচায় দিয়ে দেবো, বাচ্চা খাঁচায় দিয়ে দেবো ইনশাল্লাহ। দুইটা খাওয়া প্রায় শিখছে আর কি। বাচ্চা দিয়ে আমার মধ্যে একটা জোড়া দিয়ে দেবো। একে একে আমি সব কিছুই বাইকে দিতেছি। এগুলো অনেক খাবার আছে, এগুলো সব আমার সবগুলো খাবার আমি বাইকে নিলাম। এখন এগুলো আমি ইয়ে নিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এগুলো আমি আবার এগুলো হুইল পাতার জন্য একটু ভিজাইছি। এখন এগুলো আমি পরিষ্কার করবো।
সবগুলো ট্রে আমি পরিষ্কার করে নিলাম, এই যে একটা ময়লাও নাই। এখন এগুলো আমি আবার শুকাবো, শুকিয়ে আবার দিয়ে দিব। এই যে যে খাবারগুলো আমি বাই করছি, এই খাবারগুলো প্রায় ফিফটি পার্সেন্ট ভালো আছে। এই খাবারগুলো আমি এখন ঝাড়বো, ঝাইরা এই খাবারগুলো আমি আবার দিয়ে দিব পাখিকে। দেখেন আমি এগুলো কেমন করে ঝাড়ি। সম্পূর্ণ খাবার আমি ঢাইলে নিব, ঢাইলে নিয়ে এগুলো আবার আমি আবার ঝাড়বো। এখানে অনেক খাবার আছে, এগুলো পরিত্যক্ত খাবার পাখিয়ে ফালাইয়া দিছে। এটা আমি ঢেলে নিলাম, এখানে রাখবো আমি খাবারগুলো, এখানে রাখবো। ময়লাগুলো ময়লাগুলো আমি সপ্তাহে একবার হলেও পাখির ঘরগুলো পরিষ্কার করতে হবে, তাহলে পাখিগুলো ভালো থাকবে। খাবার নিলাম, এরকম করলে উপরে যে খাবার নষ্ট খাবার সবগুলো বাইরে হবে, সবগুলো খাবার।
রাখলাম। এরকম করে সবটি খাবার আমি ই করবো, হ্যাঁ পরিষ্কার করবো। সবগুলো খাবার পরিষ্কার করা শেষ। শেষ হওয়ার পরে যে আমার খাবার দিয়ে এই খাবার দিয়ে বেরিয়েছে অনেকগুলো খাবার, প্রায় এক কেজি হবো, অনেকগুলো খাবার বেরিয়েছে। এই খাবারগুলো আমি এখন দিয়ে দিব, এই ট্রেগুলো আমি এখন দিয়ে দিব। হ্যাঁ সব এটা আমি দুইটা ট্রে দিব। খাবার দাওয়া শেষ, খাবার দাওয়া শেষ। এখন ট্রেগুলো দিয়ে দিব, প্রত্যেকটা অনেক ট্রে দিয়ে দিব।
হ্যাঁ, ময়লা গুলো ফালাই দিলে।
শেষ, খাবার দেওয়া শেষ, আমার ট্রে দেওয়া শেষ। এখন এটা একবার ওরা এখন ওদের মতো খাবো। হ্যাঁ, সবাই ভালো থাকেন। আর এরকম ভাবে এই গরমের মধ্যে পাখির পরিচর্যা যেহেতু ভালোভাবে করবেন, পাখির ঘরগুলো ভালোভাবে পরিষ্কার করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।